হাই গাইস, আজকে পুরান ঢাকার স্টাইলে তেহারি রেসিপি শেয়ার করব। এভাবে রান্না করে খেলে মনে হবে যেন পুরান ঢাকার কোনো একটা রেস্টুরেন্টে বসে খাচ্ছেন। রান্নার শুরুতে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি তেহারির জন্য। দু টুকরো দারচিনি ছোট টুকরো করে একটা গ্রাইন্ডার জাগে দিলাম, আট দশটা দিলাম এলাচ, একটা জায়ফলের অর্ধেক, দুটো জায়ত্রী লিভস, আট দশটা কালো গোলমরিচ, পাঁচ ছয়টা লং, আর তার সাথে দিচ্ছি এক চা চামচ জিরা। এই সব কিছু একদম র অবস্থায় গ্রাইন্ডারে করে গুঁড়ো করে নিলাম। তেহেরি পুরো রান্নাটা হয় সরিষার তেলের সাথে, বাট সরিষার তেলের স্ট্রং স্মেলটা আমি পুরোপুরি নিতে পারি না, তাই জন্য আমি হাফ কাপ দিলাম সরিষার তেল আর হাফ কাপ কুকিং অয়েল, দুটো কম্বাইন করে এক কাপ দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এরপর আমি পেঁয়াজটাকে একটু হালকা হাতে ভেজে নেব। পুরো রান্নাটা কিন্তু এই এক কাপ তেলেই হবে। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন দিয়ে দিলাম টেস্ট মতো লবণ, আর দিচ্ছি দেড় টেবিল চামচ আদা রসুনের মিক্স পেস্ট, আর এই বানানো মশলা পুরোটাই দিয়ে দিলাম। এরপর ভালোভাবে মশলাটাকে কষে নিতে হবে। যখন মশলাটা কষে তেলটা সেপারেট হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি দেড় কেজি ছোট সাইজ করা মাংসের পিসগুলো। আপনারা বিফ কিংবা মাটন দুটো যে কোনো একটা আপনাদের পছন্দ মতো দিয়ে করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টক দই, একটু ফেটে দিলাম। এর সাথে পাঁচ ছয়টা কাঁচা মরিচ মাঝখান দিয়ে টুকরো করে দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালোভাবে এই টক দইয়ের সাথে মাংসগুলো উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে। তারপর আমি এটাকে ঢেকে রাখবো বিশ মিনিটের জন্য। এর মধ্যে মাংসের গা থেকে পানি ছেড়েছে, আমি একটু নেড়ে চেড়ে আবারও ঢেকে দিচ্ছি। মাংসটা যখন এরকম কষে যাবে তখন মাংসটা প্রপারলি সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম এক কাপ গরম পানি। তারপরে মাংসটা যখন ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, তেলটা সেপারেট হয়ে যাবে, তখন মাংসের পিসগুলো একটা বাটিতে আমি তুলে রাখবো। এরপর আমি একই প্যানে একই মশলাতে আগেই ধুয়ে রাখা তিন কাপ কালিজিরা পোলাওয়ের চাল, আমি যেটা পানি ঝরিয়ে রেখেছিলাম সেটাই মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই চালটা আমি মশলার সাথে তিন চার মিনিটের মতো ভেজে এখন দিয়ে দিলাম ছয় কাপ গরম পানি। তিন কাপ পোলাও চালের জন্য ছয় কাপ গরম পানি, সাথে টেস্ট মতো লবণ, আর দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ। এরপর একটু এটাকে মিশিয়ে নেব। চালগুলো যখন সিক্সটি পার্সেন্ট কুক হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিলাম পাঁচ ছয়টা কাঁচামরিচ, একটু নেড়ে ঢেকে দিব কাঁচামরিচের চমৎকার স্মেলটা পোলাওয়ের মধ্যে ছড়িয়ে যাওয়ার জন্য। এরপরে এই পোলাওগুলো আমি একটু উল্টে দিচ্ছি, অলমোস্ট হয়ে গেছে। যখন এইট্টি পার্সেন্ট হয়ে যাবে তখন আমি তুলে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এরপর মাংসের সাথে এই পোলাওগুলোকে খুব ভালোভাবে উপর থেকে নিচে মিশিয়ে নিতে হবে। এরপর এটাকে আমি দমে দেব। দমে দেওয়ার আগে আমি সামান্য কেওড়া জল দিলাম, আপনারা দিতে না চাইলে টোটালি স্কিপ করতে পারেন। এরপর এটা দমে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর হয়ে গেছে আমার তেহারি। চমৎকার একটা স্মেল আসছে, খুবই মজার। এই ছিল আমার আজকের তেহারি রেসিপি। কেমন হলো জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, বাই।